This channel do not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is made for education purpose only.
আজকে বিনা চিকিৎসায় চোখের সামনে মারা গেল, বিনা চিকিৎসাতে। এরকম দৃশ্য দেখতে হবে সন্তানকে নিয়ে কোনো দিন ভাবিনি, কোনো দিন না। ছেলেটা ছটফট করতে করতে মরেছে, একেতে তো দুটো পা গেছে, দুটো
সবাই বলছে আরজি কর নিয়ে কথা বলো। আরজি কর নিয়ে কি কথা বলবো তোমরাই বলো। একটা মেয়ে প্রাণ হারিয়েছে, তাতে আমরা সবাই শোকাগ্রহ, কিন্তু এর জন্য যে আরও তিরিশ জনের প্রাণ হারাচ্ছে তাদের জন্য কারা শোকাগ্রহ হবে?
না দিয়েছে স্যালাইন, না দিয়েছে রক্ত, ওরা কিচ্ছু করেনি, ওরা কোনো চিকিৎসাটুকু দিল না। সারা রাত ওইভাবে ফেলে রাখলো। রাত তিনটে নাগাদ সামনে আসেনি ডাক্তার, নার্সগুলো সব ঘুমিয়ে আছে। তিনটের সময় যখন গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, দিদি তখন নার্সদের ডাকছে, তাদের ডেকে ডেকে তাদের আসতে পারছে না, আসছে না, সবাই ঘুমিয়ে রয়েছে। আইডির গাফিলতির জন্য ছেলেটা চলে গেল, ওরা সারা রাত চিকিৎসা না করে ফেলে রেখে দিল। অবশ্যই এই আন্দোলনরত, এই আন্দোলনের জেদ আমাদের সাধারণ মানুষকে তো এইভাবে ভুগতে হচ্ছে। এভাবে মুমূর্ষু রোগীরা যদি চিকিৎসা না পায়, আন্দোলন করুক, আন্দোলনের পক্ষে আমরা সবাই, কিন্তু এরকম মুমূর্ষু রোগীরা যদি চিকিৎসা না পায়,
তাদের জন্য কি আরও দশটা মোমবাতি জ্বালানো হবে?
একটাই ছেলে আজকে বিনা চিকিৎসায় চোখের সামনে মারা গেল, বিনা চিকিৎসাতে।
চিকিৎসকরা আন্দোলন করছে, ঠিক আছে, এটা করা উচিত, সবাইকে করা উচিত, সবাইয়ের প্রতিবাদে নামা উচিত। একটা বোন প্রাণ হারিয়েছে, কিন্তু এটা আমাদেরও ভাবতে হবে চিকিৎসা ব্যবস্থাটা এমন একটা ব্যবস্থা যেটার জন্য সমস্ত কিছু ট্যাম্পার হতে পারে, ওটা না পেলে অনেকে প্রাণ হারাতে পারে।
এবার আরজিকর হাসপাতালে বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ উঠেছে, যেখানে তিন ঘন্টা চিকিৎসা পাওয়া যায়নি বলে অভিযোগ। দুর্ঘটনায় আহত যুবককে ভর্তি করেনি হাসপাতাল, শ্রীরামপুর থেকে আরজি করে রেফার করা হয়। পরিবারকে বেসরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ বলে অভিযোগ।
আরজি কর ঘটনার পর জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছে, যারা চিকিৎসা করছে না, ধর্মঘটে বসে আছে, ওদের জন্য আমরা আমজনতারা ভোগান্তি স্বীকার করছি। হসপিটালে যাচ্ছি, আমাদের চিকিৎসা হচ্ছে না, আমরা টেম্পার করছি বা আমাদের ভোগান্তি হচ্ছে। যে প্রাণ হারিয়েছে, যে বোনটা প্রাণ হারিয়েছে, একটা প্রাণের জন্য কি ওরা হাজারটা প্রাণ নেবে?
এই আন্দোলনরত, এই আন্দোলনের জেদ আমাদের সাধারণ মানুষকে তো এইভাবে ভুগতে হচ্ছে। এভাবে মুমূর্ষু রোগীরা যদি চিকিৎসা না পায়, আন্দোলন করুক, আন্দোলনের পক্ষে আমরা সবাই, কিন্তু এরকম মুমূর্ষু রোগীরা যদি চিকিৎসা না পায়।
একটা প্রাণ যাওয়াটাও ঠিক না।
কিন্তু ওটা তো বসে কোনো কিছু সমাধান করা যেতে পারে। এরকম করে পুরো চিকিৎসা ব্যবস্থাটাকে ট্যাম্পার করে, চিকিৎসা ব্যবস্থাটাকে থপ করে রেখে সবাইকে অসুবিধা দেওয়ার যুক্তি কোথায়?
এবং আরো একটা কথা বলছি, সেই মেলে রেসপেক্টেড স্যার এই বলে আমাদের সম্বোধন করা হয়েছে। খুব স্পষ্ট বলছি, আমরা শুধু স্যাররা এই আন্দোলনে নেই, ম্যাডামরাও এই আন্দোলনে আছে।
যারা আন্দোলন করছে জুনিয়র চিকিৎসকরা, ওনাদের বাড়িতে যদি কারো অসুবিধা হয় হঠাৎ করে, ওনারা কি করবেন? ছেড়ে দিয়ে চলে যাবেন মরার জন্য? আপনারাই বলুন। না, ওনারা ছেড়ে দিয়ে চলে যাবে না, ওরা ব্যাক সাইড দিয়ে বড় নার্সিংহোমে দেখিয়ে নেবে। আর আপনারা যারা আমজনতা হাঁ করে তাকিয়ে আছেন, সাপোর্ট করছেন ওনাদের, হুম, আপনারা কি করবেন? আপনারা মরা মৃত দেহ নিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি যাবেন।
একটাই ছেলে আজকে বিনা চিকিৎসায় চোখের সামনে মারা গেল, বিনা চিকিৎসাতে।
দোষ কাদেরকে দেবেন? দোষ দেবেন সরকারকে। কেন বলুন তো? সরকারের জন্যই তো আন্দোলনটা উঠছে না, সরকারের জন্যই তো তারা ধর্মঘটে আছে। হুম, আপনারা সত্যিই বোকা, আপনাদের বোকা বানানো হচ্ছে। যারা আন্দোলন করছে জুনিয়র চিকিৎসকরা, আমি তাদেরকে আন্দোলন করতে বাধা দিচ্ছি না, বা সরকারও বাধা দিচ্ছে না। আন্দোলন হোক, আন্দোলন হবার মতন হোক, কিন্তু আরে ভাই, এটা মেডিকেল ফিল্ড, এখানে তো চিকিৎসা করা খুবই প্রয়োজন। হঠাৎ করে যদি আপনার কিছু হয়ে যায়, যারা আন্দোলন করছেন ওদের মধ্যে যদি কারো কিছু হয়ে যায়, শরীর খারাপ, সেটাও তো দেখতে হবে। আপনার বাড়ির ফ্যামিলি যদি কারো কিছু হয়ে যায় তখন সেটা তো দেখতে হবে। আপনাদের টাকা আছে, লাখ লাখ টাকা আপনারা কামান, আপনারা বেসরকারিভাবে দেখিয়ে চিকিৎসা করে নেবেন। আর পাবলিক যাদের টাকা নেই, যাদের পুরো নির্ভর করতে হয় সরকারি মেডিকেল হসপিটালের উপর, তারা কি করবে এটা ভাবুন, তাদের কথা একটু ভাবুন। আপনাদের এই আন্দোলনের জন্য কতজন যে প্রাণ হারিয়েছে তাদের জন্য ভাবুন। আমি মানছি যে ঘটনাটা আরজি করে হয়েছে খুবই নিম্ন প্রকৃতির, এটা হওয়া একেবারে ঠিক নয়, সরকারের দোষ রয়েছে, কিন্তু এটা বসে আলোচনা করে সমাধান করে নিন। এরকম তিরিশ দিন হয়ে গেল, পুরো সিস্টেমটা থপ করে রেখেছেন আপনারা। কেউ ডাক্তার দেখাতে পারছে না, কেউ আউটডোরে দেখাতে পারছে না, কোনো রুগীর চিকিৎসা হচ্ছে না, ডেলিভারির সমস্যা হচ্ছে, কতজন প্রাণ হারালো।
সরকারি হাসপাতালে আন্দোলনের জেরে পরিষেবা না পাওয়ার কারণেই পঞ্চম শ্রেণীর ছাত্রের ডেঙ্গিতে মৃত্যু হয় বলে অভিযোগ তোলে পরিবার।
আরজি করের ঘটনায় একটা মা একটা মেয়েকে হারিয়েছে, কিন্তু ওই ঘটনাটাকে লক্ষ্য করে আপনারা যে আন্দোলন করছেন তাতে তো আরও হাজার হাজার মায়ের কোল খালি হচ্ছে।
একটাই ছেলে আজকে বিনা চিকিৎসায় চোখের সামনে মারা গেল।
তার দায় কে নেবে? আপনারা নেবেন? তার দায় কি আপনারা নেবেন? বলুন। আপনারা একটা প্রাণের জন্য লড়ছেন, একটা মেয়ে প্রাণ হারিয়েছে তার জন্য লড়ছেন, কিন্তু একজনের জন্য লড়ার ক্ষেত্রে আরও যে দশজনের প্রাণ চলে যাচ্ছে তার দায় কে নেবে? এটা কি আপনারা ভেবে দেখেছেন? ভাবেন। আপনারা শুধু বসে আছেন, এনার প্রাণ হারিয়েছে, এনাকে বিচার দাও। বিচার সবাই চায়, বিচার কে নাই চায়, বিচার সবাই চায়, কিন্তু আন্দোলনটা আন্দোলনের মতন হওয়া উচিত। এটা যদি অন্য কোনো ব্যক্তিত্ব হতো তাহলে কোনো সমস্যা ছিল না। এটা আপনারা হচ্ছে ডক্টর, আপনারা হচ্ছে রোগীর চিকিৎসা করবেন, আপনারা যদি চিকিৎসা বন্ধ করে দেন সমস্ত রোগী মারা যাবে। এই সমস্যাটা যদি আপনাদের ফ্যামিলিতে মধ্যে হয় তাহলে আপনারা কি করবেন এটা ভাবুন। একটা আমজনতার মধ্যে কতটা ভোগান্তি পোহাতে হচ্ছে সেটা যদি আপনারা আমজনতা হতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা ভোগান্তি পোহাতে হচ্ছে সবাইকে। আবারও বলছি, যদি কিছু বলে থাকি বা ভুল বলে থাকি ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর আজকে ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটাকে এত পরিমাণে শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছে যায়, যারা ডাক্তার রয়েছে ওদের কাছেও পৌঁছে যায় যে আমাদের আমজনতার কতটা কষ্ট, ওরা বুঝছে না, ওদেরকে বোঝাতে হবে। আমরা এটা চাই যেন সত্যিই মেয়েটা জাস্টিস পাক, কিন্তু একটা মেয়ে জাস্টিস পাওয়ার জন্য যেন না আরও দশটা মেয়ে প্রাণ হারিয়ে যায়।